Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 16ই নভেম্বর, শনিবার। আজকে kartik Puja. চলো সারাদিন অনেক প্ল্যান আছে, তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি রান্নাবান্নাটা করি। আর মা এখন একটু ভালো আছে। কালকে যখন একদম উঠতে পারছিল না বা একদম দুর্বল ছিল, আজকে শরীরটা একটু এনার্জি পেয়েছে। তো মা ওপরে রয়েছে, ঠাকুর পুজো দিচ্ছে। তো চলো এখন আমি রান্নাবান্নাটা করি, আজকে অনেক তাড়া আছে। এখন 3টে বাজে আর আমি ভাইয়ের অটো করে যাচ্ছি মামার বাড়ি। হ্যাঁ, মা বাড়ি রয়েছে, বাবা সবাই এসছে। এখন বাবা খাওয়া দাওয়া করছে। হ্যাঁ বলছি কোথায়? এই হাত বার কর, হাত বার কর, মুখ থেকে হাত বার কর। কে এটা? কে? সব জায়গায় আমি পারি না।
রাকেশদার বাড়ি kartik Puja ছিল, অর্থাৎ সেজো মামার শ্বশুরের ছেলের। এই হচ্ছে কার্তিকের বাবা, অর্থাৎ রাকেশ দা।
বাবা এই দেখ একটা ভাই এসছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে এটা কে?
আচ্ছা
পেয়েছে বউরা
এইবার বউরা কাটবে।
আমার এই ছেলেটা মাঝখানে বসিয়ে দে, আমি বসবো।
বাবা পেঁয়াজ ছাড়া নেই কেউ যাবে না, ও চোখ জ্বালা করে যা।
বাবা ও তো সেই তো নোড়া নোড়া পানা।
কি জ্বলছে?
কি হয়েছে?
কি জ্বলছে? রান্না কে করো গুল্লু? না না, রান্নার লোক আছে।
অ্যাসিস্ট্যান্ট আমি তাই ভেবেছি প্রথমে, গুলু দা অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ একটু নাচ, একটু নাচ, একটু নাচ, গান হচ্ছে, নাচ। ঢিক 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 বেজেছে, নাচ কর। তুমি ওর সাথে তাল দাও, দেখবে ও নাচবে ক্ষণে। তাল দাও। হ্যাঁ এই তো। হ্যাঁ
ওই বাড়ি থেকে,
ওই বাড়ি থেকে যাবে।
আর এই হচ্ছে কার্তিকের মা পলিদি, আমাদের যা।
বসা তাড়াতাড়ি সেজে ফেল।
যদি বিয়ে বাড়ি টাড়ি হয় তাহলে একটু আলাদা
এ শুধু ওর কাজটা করে যাচ্ছে ও সেই চ্যানেলে, ঠিক আছে?
তা কি করবো আর বলো? আমি তো ও বল, ও সব বাচ্চা কাচ্চা ওটাই করে।
বল কোথায় পড়ে থাকে তার ঠিক নেই।
হ্যাঁ, এতগুলো বাচ্চা কাচ্চা একটা বল নিয়ে কামড়া কামড়ি করছে।
আমার মেয়ে যখন বাড়ি সবাই যায় না,
আপনি বলবেন কিছু?
সব লাগবে।
বলুন তাহলে।
কোলে নিয়ে যাও ঘুমাতে বলো।
বল টল সব লুকিয়ে রাখ, তাহলেই হবে।
আমার মা এবার ঘুমিয়ে ওঠার মুডটা আবার ভালো হয়েছে। আমি হচ্ছি।
বলুন আপনি কি বলবেন?
মেয়েটা বেশি বেশি করো।
যখন মনে হচ্ছে তুমি গেছিলে সেই ওই মামার
অসভ্য লোক একটা, অসভ্য।
বাবা চলে এসেছি যাই সেই কান্নার জ্বালা।
কি
এটা হচ্ছে পানি ফল।
তা লজ্জা করে না একা একা খাচ্ছিস? লজ্জা করে না আমাদের জন্য এনে দে, তা না একা একা খাচ্ছে। না না, আমরা জানতাম জল থেকে না, গাছ থেকে হয়। গাছ থেকে হয় না, গাছ থেকে হয়।
মেয়েরা খাইয়ে দেবো, খাইয়ে দাও না মা একটু।
সব তাড়াতাড়ি আর কি হবে। চ দাদা, যে যে খেতে বাকি কি, চল এখানে আমার হাতে আর কে কে খেতে বাকি বল, কে কে খেতে বাকি?
বাবা একটা আমার একটা
সবার হয়ে যায় তো, আমরাই তাহলে চাটনি দিয়ে খাই। আয় পূজা, এদের খাওয়া হয়ে গেছে এখন।
অঞ্জনা কাকিমা আসো তো, টিপ পড়ে না, এই দেখো।
এই দেখি তো, চল বক্স বাজছে, বক্স ঝিকঝিক করে নাচতে হবে, চল। যা তুই গিয়ে চালা, তোর পছন্দ। ওই যে রিয়ার সামনে।
আমার টুপি পরে না। এই শুধু উল্টো পাল্টা দিকে নজর।
হয়ে গেল তোর? বাহ, বাচ্চা মানুষ তো
ঠিক আছে, চাপ নিও না।
তুলে দিলেই হয়ে যেত। 12টা বাজে, আমি ফিরছি ভাইয়ের অটোতে করেই।
ভাই ড্রাইভার।
ভাই দিয়ে আসছে নিয়ে আসছে, এই করেছে। বাজে এখন রাত 1টা, এখন আমি শুয়ে পড়ছি। আমি বাড়ি চলে এসেছি 12:30টার মধ্যেই, এখন 1টা বাজে। তো চলো ভাই, দেখা হবে অন্য কোনো vlog এ।